এই কথাগুলি তোমরা অন্তরে নিবা, বিবেকের কাছে ছাড়বা। কোনটা আসলে কি বাবা, জোর করে কাউকে ভালো করা যায় না। যদি আমার ভিতর থেকে যদি ভালো হওয়ার স্বাদ না জাগে, কাউকে কি জোর করে ভালো করা যায়? যদি আমি ভালো হতে না চাই। আর ভালোটা কেমন, মানুষের কাছে না নিজের বিবেকের কাছে? বাজান বলল যে আমি কিন্তু অনেক আগেই আলোচনা করছি যে আমরা যে শরীয়তটা পালন করতেছি এটা কার শরীয়ত? না, কোথায় মোহাম্মদের শরীয়ত? দেখ, মোহাম্মদই মানে না, তাই শরীয়ত মানবেন কি? এখন শরীয়ত তো দিবে যার কাছে আপনি বায়াত নিবেন, আগে বায়াত, যার কাছে বায়াত নিবেন তারপর সে তার শরীয়ত দিবে। তার শরীয়তটা কি? তার আখলাক। এখন রসুল পাক তো এরকম আখলাক দেখায় না, বাড়ি পুরো মাজার ভাঙ্গো, খানকা ভাঙ্গো, এটা তো রসুলের ইসলাম। কেন আপনারা বুঝেন? আপনারা হইলেন সবচেয়ে বড় ধর্মভীরু। আপনারা ভালো হতে চান না, আপনারা ভালো সাজতে চান। ইসলাম ভালো সাজা না, ইসলাম হলো ভালো হওয়া, শান্তি। আলোচনা করেন শান্তি, কিন্তু ভিতরে পশু বসবাস করে। তার অন্তরের মধ্যে পশুত্ব আচরণ আছে, সে কি করে ইসলামের? ইসলাম তো যে পালন করে সে এমনি শান্তিময়। এই শান্তিময়টা কিসের উপরে রাখবে? আপনারা কি জানেন যে ইবাদতে মোহ আছে সে ইবাদত হয় না? যে ইবাদত করতে গিয়ে যদি আপনার স্বার্থ থাকে সে ইবাদত হয় না। আপনারা আল্লাহ চান, এর মধ্যে দুই নম্বর।
ঠিক ঠিক ঠিক।
আল্লাহরে ডাকবেন, এইটাও দুই নম্বরই কিনা। আরে ভাই, দুই নম্বর দুই নম্বরে অন্য অন্য জায়গায় মানায়। আল্লাহরে ডাকুন, এই জায়গায় যদি দুই নম্বরই হয়ে যায় তাহলে আমি কি করব? আমরা কোথায় যাব? ইসলাম এরকম শিক্ষা দেয়।
শান্তি বলতে আপনারা ইসলাম যেমন মনে করেন টুপি পরছেন, মুসলমান হয়ে গেছেন, দাড়ি রাখছেন, ইমানদার হয়ে গেছেন, জুব্বা পরছেন, একেবারে পুরা খালাস। বিষয়টা মনে, ইসলাম যদি এমনই হইতো টুপি দাড়ি জুব্বা তাহলে তো আগেই তো পড়ছে, সৌদিরা তো আগেই পড়ছে, এগুলি তো জাতীয় পোশাক, ওদের আরবিয়ান কালচার পোশাক। কি বাবাজি, ওইটা তো কালচার পোশাক, আরবিয়ান এটা পড়তেই হবে। কেন পড়তে হবে? এটা কি গবেষণা হয় নাই? হয়েছে। কেন বলেন আপনারা হয়নি? জানতে চান নাই, জানেন নাই, আগ্রহ নাই কেন? আরবে সবচেয়ে বেশি গরম পড়ে, বুঝছেন? এই বালুগুলি যখন 150-60-এ যখন চলে যায়, তখন এই বালুগুলি আগুন, যেরকম বাদাম ভাজি না আমরা, হ্যাঁ, এরকম গরম হয়ে যায়। এর জন্য এরা এই এখন তো আমার রসুল পাকের যদি করে এই জুব্বা না, আমার রসুল পাকের জুব্বা ছিল অন্যরকম। এখন ওই জুব্বারে কি করছে, কাটিং মাটিং দিয়া সাইজ করে নিচ্ছে। কিন্তু ওনার জুব্বা ছিলেন এইরকম, মনে করেন যদি দাঁড়াইলাম, বুঝাই তোমাদেরকে, যেমন আমি দাঁড়াইলাম না, এই জুব্বাটা এত বড়, এই হাত এইখানে, এই হাত এইখানে। আরে আমাদেরই তো 85 সালে দেখছি আমার দাদারা, এই সুফি সদরউদ্দিন দাদা, এখন দেখছি এইরকম পাঞ্জাবির হাত, আর এইটা মনে কর এত বড়, মনে করেন যে কোন কাঠিটা ভিতরে কাঠি, এইটা কি লেগে পড়ছে, কিন্তু কি করবা, এটা তো আরবিয়ান কালচার। এত গরম দেখবে না, পাগড়ি পাইন্দা কেন, যেখানে ওই বালু লাগে সেখানে কুইলা, কারণ ওইটা তো ইসলামিক পোশাক না, এটা তো ইসলামিক পোশাক না। ইসলামিক পোশাক হলে তো সবাই তাহলে এটাই পড়তো, পাকিস্তান পড়তো, মালয়েশিয়া পড়তো, ইন্দোনেশিয়া পড়তো, তুর্কি পড়তো। এরা তো 100% মুসলমান, এরা তো 100% মুসলমান। রসুলের কাছে যারা বায়াত নিছে তারাই শরীয়ত পাচ্ছে। আর এখন যে শরীয়ত পালন করো, হ্যাঁ, এই শরীয়ত হলো মোল্লার শরীয়ত। মানে মোল্লার শরীয়ত পালন করবা না মোহাম্মদের শরীয়ত পালন করবা? তাহলে মোহাম্মদের শরীয়ত পালন করতে গেলে তো মোহাম্মদের কাছে বায়াত দিতে হইব, রসুলের কাছে বায়াত দিতে হইব। তোমার মুর্শিদ তোমার কি দিব? এই যে এত বড় পিএইচডি করা হোল্ডার লোক, এ অশিক্ষিতর কাছে কেন আইছে মহারাজ জাফি? কম জানে। খাড়া তো বাবা, বাবা একটু খাড়ান, দাও ক্যামেরা ধরো। ডিগ্রি গিরি কি কি আছে কর, ডিগ্রি গিরি কর, উনি একটু
কিছু নাই।
কও যেটা জাগতিক যে ডিগ্রি অর্জন।
আমি কামিল করেছি ঢাকালিয়া থেকে দুইবার হাদিস এবং তাফসিরের উপর। অনার্স করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মাস্টার্স অনার্স মাস্টার জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আর ইফতা অর্থাৎ ফেকা পড়ে ফতুয়া পড়েছি যাত্রাবাড়ি আপনার মাহমুদিয়া ওই মাদ্রাসার মধ্যে থেকে আমি ইফতা করেছি। আর পিএইচডি করেছি আপনার হিউম্যান রাইটস এর উপর, সেটা হচ্ছে ইরান আল মুস্তফা ইউনিভার্সিটি, জার্মান থেকে একটা টপিক করেছি আর কি।
আচ্ছা, তাহলে এই যে মনে করে সে তো জানতে তো কম জানে না বাবা, এটা না এখন বাস্তবতায় আসে। ওই জানতে তো কম জানে না, আমার কাছে এসে কে? আমি করে ডাকছি যে আমার কাছে আসেন। আমি এখন বলি, আমি নিজের থেকে বলতেছি, যে নিজেকে পাপী মনে করবে, পাপী তাপি মনে করবে, সে যেন আমার কাছে আসে। আর যিনি মমিন হয়ে গেছে গা, যিনি মমিন হয়ে গেছে তার কাছে আমি মাপ চাই, আপনি আইসেন। কেন দরবার হয় পাপী তাপিদের জন্য। এখানে কেউ বস্তা ভরে টাকা নিতে আসে না, এখানে কাউকে শিখানো হয় না যে কারোর উপর জুলুম করো, অত্যাচার করো, হিংসা করো। এগুলো তো আমাদের মনের থেকে ধ্বংস করার দরকার, কিন্তু আমরা তো এই শিক্ষা না। এরা ইসলামের শিক্ষা এইরকম কেন, এই জঙ্গিবাদ? এখন দেখেন, আমি কেউ ই করতেছি না, সমালোচনা করতেছি না আলোচনার মধ্যে। সেটা হলো যে আমরা নাম দিচ্ছি হেফাজতে ইসলাম। ইসলামকে তারা হেফাজত করবে। আরে ভাই, তবু কি একটুও বুদ্ধি নাই? সাহাবাগো সময় কি এরকম কি করছে ইসলাম এরা হেফাজত করছে বা করব?
কত বড় মূর্খ কথা। একটা কেউ বলছে আমি ইসলাম হেফাজত করছি, কিন্তু ইসলাম হেফাজতের লোক বাইরে গেছে, তৌহিদি জনতা বাইরে গেছে। তৌহিদা জনতার হাতে থাকে লাঠি, তৌহিদি জনতার হাতে, তৌহিদের মানুষের কাছে হাতে লাঠি থাকে, তাহলে তোমার তৌহিদই বুঝাইতে পারে নাই। তৌহিদের আচরণ কেমন আমি তোমার দুনিয়া দিয়ে বুঝাই। এই যে গাছপালা দহনা, এরা সবাই তৌহিদে বাস করে, কখনো কি তোমার ক্ষতি করছে? আর ক্ষতি করছে কারা? এ মানুষ রূপী শয়তান। কেন আমরা কেন বললাম শয়তান? কেন মানুষ, আমি যেই পর্যন্ত আমার নফসের থেকে এই খান্নাস রূপী শয়তানকে না তাড়াইতে পারবো, আমি তৌহিদে যেতে পারবো না। ওটা একটা স্বাদ ভিন্ন। একজন তৌহিদবাসী তোমার পাশে বসা, কিন্তু তুমি ধরতে পারতেছো না, বুঝতে পারতেছো না, তুমি সেই স্বাদটা নিতে পারতেছো না। কেন? সবকিছুই তৌহিদে আছে, শুধু মানুষই নাই। তৌহিদ কোথায়? এ অন্তর। জাহান্নাম কোথায়? আপনারা জাহান্নামই চিনেন না, অন্তরে জাহান্নামই চিনেন না, কিন্তু জাহান্নামে পাঠাইয়া দেন, কোনো দ্বিধাবোধ করে না, কিন্তু জাহান্নাম চিনি না। চিনেন আপনি?
জাহান্নাম অন্তর থেকে।
তাহলে এবারে বই পড়ছেন, তাহলে জীবনও জানতে পারছেন না। তাহলে এই তো আমরা যে জাহান্নামে পাঠাই আবার জান্নাতে পাঠাই, আমি কিন্তু দুটোর একটাও চিনি না। পীর সাহেব জিগাইবেন, মোল্লা তো দূরের কথা, যারা পীর সাহেব হেরানি জানে জিগাইবেন আপনি, আমি কইয়া দিই, জিগাইবেন জাত সেফাত, রহমান রহিম, নফস রূহ, মমিন, আমানু মমিন, এগুলাকে জানেন, এগুলি আমার কাছে জানতে চান। ইসলামের এগুলি প্রত্যেকটা খুঁটি, এগুলি না জানলে কিন্তু ওই এক সালা গা হয়ে থাকবা। যদি এই বিষয়গুলি না জানো, আমানু চিনেন না, আমানু মমিনের পার্থক্য জানেন না, কিন্তু আপনি বিরাট হ্যাঁ মুফাসসির, হায় হায় এই অর্জন। আমি রহমানের রহিমের পার্থক্য জানি না, কিন্তু আমি একজন বিশাল বড় গবেষক ওলামা হয়ে বয়ে রয়েছি। বাবারা, এইগুলি তো শিক্ষা না, রসুলের শিক্ষা তো এরকম না, সার্টিফিকেট না, ওটা হলো স্বভাব, কর্ম, নিজের স্বভাবের কর্ম করতে বলছে। এই কুস্বভাব কিভাবে আমার থেকে তারা, আর ইসলাম অনেক বইলা দেন যে কি টুপি দাড়ি জুব্বা আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর বছর রোজা রাখবেন, আপনি মুসলমান হয়ে গেছে। আমরা মুসলমান হয়ে গেছি। না বুঝলাম আমানু, না বুঝলাম মমিন, না বুঝলাম ইনসান, কিছুই বুঝলাম না। বুঝলাম না আমি কোনটা, আমি কি ইনসান না আমানু? মমিন তো আমার ইমান আনলেই। এখন আমি কোন অবস্থায় আছি? এখন কি আমি আমানু আছি না মমিন আছি? এই ইনসান না আমানু? ইনসান হলে যে আমরা যারা মানুষ আছি এরা হলো সব ইনসান। এই ইনসানকে দাওয়াত দিছে আমানু হওয়ার জন্য, মুরিদ হইবার লেগা। কেন যে পর্যন্ত তুমি মুরিদ না হবা, বায়াত না নিবা, তুমি কোন ধর্মে, কোন কার অনুসারী? সোজা আল্লাহ মানা তো আল্লাহ জানে খুব সহজ। এই দিকে আল্লাহ কি করছে, আমার রসুলের কাছে বায়াত নাও। তা আল্লাহ কি কয়া কি ভুল করছে? আমার তো মনে হয় আল্লাহই ভুল করছে। আল্লাহর ভুল জানা ধরে। যেমন আল্লাহ বলছে আমরা, আমরা বলছে কোন জায়গায় কোরআনে, আমি বলছে কোন জায়গায়, এই থিমই তো বুঝো না। কোথায় আমি বলছে? যখন নিজের প্রশংসা করছে তখন সে আমি বলছে, আর যখন সে রেজেক দান করছে, রহমত দান করছে, তখন বলছে আমরা। কথাটা বুঝছো বাবা? এগুলো যদি না বুঝো, হ্যাঁ, যে এই আমার আমানু হইতে হইব, আমানু তো একজন বায়াতধারী। যে আমানু, এই যে তুমি নামাজ পড়ো, এই আমানুর উপরে কিন্তু ফরজ করছে নামাজ, কিন্তু আমানুর জন্য। এই জাকাত কিন্তু আমানুর লেগা, ইনসানের লেগা না, কিন্তু মমিনের লেগাও না। কার লেগা? আমানুর লেগা। কি করছে? নামাজ ফরজ করছে, জাকাত ফরজ করছে, রোজা ফরজ করছে, কোরবানি ফরজ করছে, হ্যাঁ, হজ ফরজ করছে। কার লেগা? মসজিদে ডাকে দেখেন ইমাম সাহেব, আমানু মমিন মুসলমান।
আমারও যায়
এখানে দেখছে আমানু, এটা আমানু কে? আমানু তো আমরা নিজের জানি না কোনটা আমানু, কিরকম আমানু। আমানুটা হলো যারা রসুলের কাছে বায়াত নিছে তাদেরকে বলছে আমানু, আর তাদের উপরে আদেশ, তাদের উপরে নির্দেশ। সে আদেশটা কি, সে নির্দেশটা কি? যে পর্যন্ত তোমার রসুলের প্রতি ঈমান না আসে, যে পর্যন্ত তোমার মুর্শিদের প্রতি ঈমান না আসে, যে পর্যন্ত তোমার পীরের প্রতি ঈমান না আসে, যে পর্যন্ত তোমার গুরুর প্রতি ঈমান না আসে, সেই পর্যন্ত তোমার ঈমান আনতে হবে।
এখন কিন্তু এটা কিন্তু বলছে আমানুরে ফরজ করছে, হ্যাঁ, কিন্তু এখন ইনসান যারা বায়াত নেয় নাই, রসুলের অনুগত যারা আমরা হই নাই, মানে ওই লোক যদি নামাজ পড়ে কোনো কাজ হইব? কেন ওই লোকের তো আল্লাহ বলে নাই যে তুমি নামাজ পড়ো, আমার কথা না, কোরআন বলতেছে। এখন আমি বললে যে দোষী হয়ে যে তুমি কাছে, এটা কিন্তু আতঙ্ক ব্যাপার, কথাটা হচ্ছে না। ইনসানকে বলে নাই, ইনসানকে বলে নাই নামাজ পড়বার লিগা, এই রোজা রাখবার লিগা, এই জাকাত দিবার লিগা, এই কোরবানি করবার লিগা, এই হজ করবার লিগা। এদেরকে আহ্বান করছে আমানু হইতে, মুরিদ হইতে, মুরিদ অমু, তারপর সে আমার উপরে আদেশ নির্দেশ আইব।
ঠিক।
কিন্তু কথা হইল এখানে যে এখন তো দেখি মানে যাদেরকে আমানু বলে পরিচিত করে, মানে আমানুটা কি ওই যে বললো, আমানুও বিশ্বাসী, মমিনও বিশ্বাসী, বুঝছো বাবা? এই এনারা আমানু মমিনের মানে পার্থক্য করতে পারে না, বিষয়টা বুঝছো? এখন আমানুও বিশ্বাসী, মমিনও বিশ্বাসী। এখন আমানু কেমন বিশ্বাসী? এই তোমার প্রতি ইমান আছে, এই নাই, এই আছে, এই নাই, এইটাই আমানু। উনাকে বলছে আমানু যে তোমার প্রতি জানি আমার পরিপূর্ণ বিশ্বাসটা, ইমানটা আসে। যখনই আমানুর বিশ্বাসটা, ইমানটা আসবে, তখন সে মমিন, তার কোনো আদেশ নাই। আর আদেশ আর নাই, আদেশ একমাত্র আমানুরে। আমানু মমিন হয়ে গেলে তার আদেশ নাই। আর এখন দেখি ইনসান নামাজ পড়তে পড়তে ভানা না পাইতে কয়, আল্লাহর এত ডাকি জিকির করি পাই না। আরে ভাই, তোর তো আল্লাহ ডাকবার করে, তোর কই জায়গায় মুড়ি দইবা। কিন্তু এখন হয়েছে কি এই সমাজের মধ্যে বুঝছেন যে কিছু এরা অবশ্য এদের ই আছে, সিলসিলা আছে, বুঝছেন? এরা হইল সেই তাইমিয়ার থেকে, এরা বলে ইমাম তাইমিয়া, বুঝছেন ব্যাপারটা? তারা তখন থেকে সুফিবাদী, সুফিদের বিপক্ষে, এই রসুলের, আপনি বুঝেন না, আমাদের কালেমা যারা ঘুরে দিতে পারে, যে কালেমাই ঘুরে দিচ্ছেন রসুলের নাম লন দেব না, তাহলে এরা কোন মুসলমান? এরা কেমন মুসলমান? আর বিষয়টা হলো কি সাধু, এদের চিন্তা ভাবনাটা ভিন্ন। এরা ভাবে মরার পর পায়, এরা মরার পর বেহেশতের আশা করে। এর জন্য বাবা জাহাঙ্গীরের বইয়ের রুয়া নফসটা পড়তে হবে। কেন রুয়া নফস পড়লে সে তার একটা হিসাব আইসা যাবে।
অনেক ছাত্র নামাজ পড়ে, হ্যাঁ, ইমাম সাহেবও নামাজ পড়ে, শিক্ষকও পড়ে আর কি। এখন এটা কেমন লাগলো? আবার দেখা যায় একেবারে সে প্রিন্সিপালও পড়তেছে। সেটা টেস্টটা কোথায়? এটা তো একটা জায়গায় টেস্ট, একটা জায়গায় তো ই আছে, শেষ নাই কার জন্য? যে ইমান আনতে পারে, যার ইমান আনছে তার জন্য তার ইবাদত নাই, যার ইমান আসছে তার জন্য আরে আল্লাহ নিজেই বল, তার ইবাদত তার কোনো জায়গায় লেখেনি। ইবাদত যা করতে বলছে আমানু। কথাটা বুঝছেন বাবাজি? তাই মুর্শিদ মানে রসুলের অনুগত না হইলে আমি কি করে শরীয়ত পাবো? এখন এরা যেভাবে শরীয়ত পরিচালনা করে, আপনি একটু চিন্তা করেন তো রসুলের পাক এরকম কেউ শরীয়ত পালন করছে কিনা? এরা যে শরীয়তের কথা বলে, যেভাবে বলে, তাহলে তো আগেই তো মাজার থাকতো না। রসুলের সময় কি মাজার ছিল না?
ছিল।
তাহলে উনি কি উনি বলছে যে মাজার ভেঙে গেল? ওনার কোন সাহাবারা, কোন তাবেয়ান, কোন তাবে তাবেয়ান, মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হোসাইন, এরা কারা মাজার ভাঙ্গ? এত মাজারই চিনে না। এরা আল্লাহকে পরিপূর্ণভাবে যদি আমাদের কাছে তো যদি ঠান্ডা মাথায় আসে, আমি আমন্ত্রণ করলাম, যে খুশি যত বড় একেবারে পাকিস্তান থেকে লয়ে আয়,
নারে হায়দারি
সৌদি আরবের লয়ে আয়, লয়ে আয়। আমার কথা তোর তো আরবি ভাষা লয়ে আয়। ও একজন পাঠা যে ওনারে যদি ঠিক উনি যা বলবো তাই। এখানে যে রসুল, এখানে কে আসেন এই দরবারে? বাবা জাহাঙ্গীরের দরবারে কে আসেন জানো? এগুলি কি প্রকাশ করার কথা? এটা মহব্বত। এই দরবারে বড় পীর সাহেবের মাজারে খাদেম আহে, রসুল পাকের রওজার খাদেম আহে, মক্কার লোক আসে যারা কি করে। এগুলি কি পরিচয় করার? এরা কেন আসে? ভালোবাসা। এরা বুঝতে পারছে
আজমির শরীফের কাছে আছে।
এগুলি তো ভালোবাসা। যদি কখনো যাই তাহলে তোরাই দেখবি মক্কা শরীফের যারা আছে এরা কয়জন কাছে দাঁড়ায়।
বুঝছ? এরা হলো আমার ভালোবাসার মানুষ, আমার বাবার দর্শন। হ্যাঁ, আমার বাবার দর্শন তারাই বলছে যে বাবা জাহাঙ্গীরের মারেফতের গোপন কথা যে বইটা 1000 উন্নত মানের বই সে গিলা।
আরে
এটা হলো বাবা জাহাঙ্গীরের মারেফতের গোপন কথা। সে যত বড় নাস্তিক হোক, আরে মোল্লা বাদ দে, নাস্তিক যে খোদাই মানে না, অরে বাবা জাহাঙ্গীর এই ভাই অনেক নাস্তিক আছে, খোদা বানায় মানায় ছেড়ে দিচ্ছে। আরে নাস্তিক যদি বাবা জাহাঙ্গীরে আয়া সেজদা করে, তার পাইরবি করে নাস্তিক, আর তুই তো বেটা মাদ্রাসা বাস করে, তুই তো কিছু জানোস বুঝোস, তোর সাথে তো আরো সহজ হইব, আমার আরো সহজ হইব। আর বাজ করবার বা যেটা করবার আগে আইবার আগে বাবা জাহাঙ্গীর একটা বই পড়, বাবা জাহাঙ্গীরের একটা বই পড়, বা কোরআনটা পড়, কোরআনুল মজিদ, হুবহু শব্দে শব্দে অনুবাদ। কেন কইরা ছুঁয়ে গেছে, কেন কইরা ছুঁয়ে গেছে? তোদের জন্য। নিরাশ করে কেউ রে যায় না। কিন্তু মনে করার এই ফকরা ফকিরের মধ্যে আমরাও ফকরা ফকির, ফকরা ফকির মনে করে। আসলে কি সারা জীবন ধরছি মানুষের দোষ, কে কেমনে চলছে, এটা মানে হ্যাঁ ভালো না, এ ব্যাপারে এমনি কোনো হ্যাঁ, কিন্তু মানছে বাপকে এরকম বকা দেওয়া জীবনে এই কামই করি না, বুঝছো? ফেসবুকে কেমন লাগে সারায়, মানে আমি কইতাছি আমার বক্তব্য, দেখ এই লোকে আমার লোকে নিয়ে 1 ঘন্টা বইছে বা 5 মিনিট বইছে, একজনের সম্বন্ধে মন্তব্য করতে গেলে হ্যাঁ তার সাথে বেশ কিছুদিন থাকতে হয়, হ্যাঁ তারপর একটা কিছু বলা যায়। আর আপনি আমার মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে ছবিটা দেখতেই মনে হয় হ্যাঁ শরীরে আগুন লেগে গেছে। হ্যাঁ বিষয়টা বুঝছেন, এটা তো ইসলাম না, অসহ্যকে সহ্য করাটাই ইসলাম।